হযরত সুলাইমান আলাইহিসসালাম ছিলেন ন্যায়পরায়ণ বাদশাহ, হযরতে দাউদ আলাইহিসসালামের পুত্র। তিনি শুধু নবী ছিলেন না, বরং একজন মহান বাদশাহও ছিলেন। আল্লাহ তাকে অসাধারণ জ্ঞান, বিচক্ষণতা ও বহু অলৌকিক ক্ষমতা দান করেছিলেন। হযরত সুলাইমান আলাইহিসসালামের রাজত্ব ছিল এতটাই বিস্তৃত যা মানুষের পাশাপাশি জিন, পশু পাখি, এমনকি বাতাস পর্যন্ত তার আদেশ মানত। সুলাইমান আলাইহিসসালাম ছিলেন ছোটবেলা থেকেই বুদ্ধিমান ও ইনসাফপ্রিয়। তার একটি বিখ্যাত ঘটনা হলো, একবার দুই নারী এক শিশু নিয়ে হাজির হয়। উভয়ই দাবি করল যে শিশুটি তার। হযরত দাউদ আলাইহিসসালাম প্রথমে রায় দিলেন একজনের পক্ষে, কিন্তু সুলাইমান আলাইহিসসালাম তখন বললেন, এক কাজ করি, শিশুটিকে দুই ভাগে কেটে দুইজনকে অর্ধেক করে দেই। তখন একজন মহিলা চিৎকার করে বললেন, না না, ওকেই দিন, আমি চাই না বাচ্চাটি মরুক। সুলাইমান আলাইহিসসালাম তখন বুঝলেন এই নারী প্রকৃত মা। এই ঘটনা প্রমাণ করে সুলাইমান আলাইহিসসালাম ছোটবেলাতেই ছিলেন এক অসাধারণ বিচারক। সুলাইমান আলাইহিসসালামের রাজত্বে জিনরা ছিল শ্রমিক, যারা তার আদেশে দালানকোঠা বানাতো, পাহাড় খনন করত, হাওয়ায় উড়ন্ত প্রাসাদ নির্মাণ করত, এমনকি সাগরের গভীরে গিয়ে মুক্তা ও রত্ন আরোহণ করত। তার সেনাবাহিনীতে ছিল মানুষ, জিন এবং পাখিদের দল। প্রতিটি বাহিনীর জন্য নির্দিষ্ট সারি ছিল। পাখিদের মধ্যে হুদহুদ ছিল বিশেষভাবে পরিচিত, কারণ সে বিভিন্ন স্থানের খবর এনে দিত। একবার সুলাইমান আলাইহিসসালাম লক্ষ্য করলেন হুদহুদ পাখি অনুপস্থিত। পরে পাখিটি ফিরে এসে জানালো সে শিবা নামে একটি রাজত্বে গিয়েছিল, যেখানে এক রানী শাসন করতেন। তার নাম ছিল বিলকিস। সেও তার প্রজারা সূর্য পূজা করত। হযরত সুলাইমান আলাইহিসসালাম তখন বিলকিসকে একটি পত্র পাঠান, যাতে তাওহীদের দাওয়াত ছিল এবং তার দরবারে আত্মসমর্পণ করতে বলা হয়েছিল। বিলকিস প্রথমে দ্বিধায় পড়ে গেলেও সুলাইমান আলাইহিসসালামের প্রজ্ঞা ও অলৌকিক শক্তি দেখে সে আশ্চর্য হয়ে যায়। সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর দেওয়া বিশেষ ক্ষমতায় বিলকিসের সিংহাসন মুহূর্তের মধ্যে নিজের দরবারে নিয়ে আসলেন। এই অলৌকিক কাণ্ড দেখে বিলকিস ইসলাম গ্রহণ করেন এবং তার প্রজারাও তাওহীদের পথে আসেন। আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিসসালামকে পশু পাখির ভাষা বোঝার একটি বিশেষ ক্ষমতা দিয়েছিলেন। একবার তিনি তার সেনাবাহিনীর সঙ্গে যাচ্ছিলেন, তখন এক পিঁপড়ে বলল, হে পিঁপড়ের দল, তোমরা গর্তে ঢুকে যাও, সুলাইমান আলাইহিসসালাম তার বাহিনী তোমাদের পিষে ফেলতে পারে। সুলাইমান আলাইহিসসালাম পিঁপড়ের কথা শুনে হাসলেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করলেন, যিনি তাকে এই বিশেষ জ্ঞান দিয়েছিলেন। যদিও তিনি ছিলেন একজন অপ্রতিরোধ্য শক্তিধর বাদশাহ, তবুও সুলাইমান আলাইহিসসালাম ছিলেন অত্যন্ত নম্র ও বিনয়ী। তিনি কখনো অহংকার করতেন না, বরং সবকিছুর জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেন। তিনি বলতেন, আমার এই রাজত্ব ক্ষমতা আল্লাহর দান, আমি কিছুই না যদি আল্লাহ না চান। হযরত সুলাইমান আলাইহিসসালাম এর মৃত্যু ছিল অলৌকিক। তিনি একবার দাঁড়িয়েছিলেন, জিনেরা তখন একটি বিশাল ভবন নির্মাণে ব্যস্ত ছিল। তিনি তখন তার লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়েছিলেন। আল্লাহ তার রুহু কবজ করে নেন, কিন্তু তার দেহ পড়েনি। ফলে জিনেরা ভেবেছিল তিনি এখনও তাদের কাজ দেখছেন। অনেক দিন পর যখন একটি কীট লাঠি কেটে ফেলল, তখন তার দেহ পড়ে যায়। তবেই জিনেরা বুঝতে পারে যে তারা অদেখা জগতে অজ্ঞ। এই ঘটনাও আল্লাহর এক নিদর্শন হিসেবে কুরআনে উল্লেখ করা হয়েছে। হযরত সুলাইমান আলাইহিসসালাম ছিলেন এক ক্ষমতাধর নবী, যিনি আল্লাহর দেওয়া জ্ঞান, শক্তি ও নেতৃত্ব দিয়ে একটি আদর্শ রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন। তিনি আমাদের শিখিয়েছেন জ্ঞান, ন্যায় বিচার এবং বিনয় একসাথে থাকলে একজন মানুষ কতদূর এগোতে পারে। তার রাজত্ব কেবল একটি রাজ্য নয়, ছিল এক উজ্জ্বল আদর্শ যা আজও মানুষকে পথ দেখায়।